বন বিভাগের সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকায় ঠেকানো যাচ্ছে না বন্য হাতির মৃত্যু। চট্টগ্রামে গত 10 বছরে নানা কারণে অন্তত 120টি হাতির মৃত্যু হয়েছে। প্রায় প্রতি বছর হাতি মারা গেলেও হাতি রক্ষায় দীর্ঘমেয়াদী ও কার্যকর পদক্ষেপ নিতে পারেনি বন বিভাগ।
সারা দেশে বন্য হাতির সংখ্যা হাতে গোনা। 2016 সালের জরিপ অনুযায়ী এ সংখ্যা মাত্র 268। এর মধ্যে গত 10 বছরে শুধু বাঁশখালী উপজেলায় 17টি হাতির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন, সীমান্ত এলাকায় হাতি চলাচলের রাস্তা সংকুচিত হয়ে পড়াসহ নানা রোগ সংক্রমণে হাতির মৃত্যু হচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
তবে এখনও পর্যন্ত বন বিভাগ এ নিয়ে বড় কোনো কর্মসূচি নেয়নি।
মায়ানমার সরকার কাঁটাতারের বেড়া ও স্থলমাইন বসিয়েছে। প্রকারান্তরে বাংলাদেশের অংশের হাতি মায়ানমার অংশে চলাচল বিঘ্নিত হচ্ছে, যা হাতির প্রজননের উপর নেতিবাচক প্রভাব ফেলছে।
2013 থেকে 2016 পর্যন্ত বেসরকারি সংস্থা IUCN পরিচালিত জরিপে হাতির চলাচলের 12টি করিডোর চিহ্নিত করা হয়। এর মধ্যে দক্ষিণ বন বিভাগের আওতায় থাকা চুনতি সাতগড় করিডোর এখন প্রায় বন্ধ। এই করিডোরের উপর দিয়ে নির্মিত হয়েছে রেল লাইন।
বৈদ্যুতিক শকে যে হাতিগুলো মারা যায় ওগুলোর ক্ষেত্রে আমরা বলবো, আমরা মানুষজনকে অ্যাওয়্যার করার চেষ্টা করতেছি। এগুলো মারা যায় অনেক সময় ফসল রক্ষা করার জন্য মানুষ বৈদ্যুতিক তার দিয়ে রাখে, কিন্তু এটা করার কোনো দরকার নেই আসলে। ফসল যদি ক্ষতি হয় সরকার কিন্তু ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে।
এদিকে বিদ্যুতের ফাঁদ অপসারণ, কৃষকদের সচেতন করা, হাতির আক্রমণ ঠেকাতে রেসপন্স টিম গঠনের মতো কিছু উদ্যোগ নেওয়া হলেও তা স্থায়ী হয়নি। Masudul Haque, DBC news, Chattogram.